ডাক বিভাগ বা ডাক অধিদপ্তর আপনারা যারা নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিও ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন, সাজেশন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের পরীক্ষা সাধারণত এমসিকিউ পদ্ধতিতে হয়। তার আগে একটা কথা বলে রাখি, স্বল্প সময় ভালো একটা প্রশ্ন চাইলে ডাক অধিদপ্তর জব রিভিউ এই বইটি পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ এর মূল্য চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই ডাক অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ এই যাবৎকালে ডাক অধিদপ্তর, ডাক বিভাগ বিভিন্ন অঞ্চলে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্নের সমাধান দেওয়া আছে বিভিন্ন পোস্টের, প্রায় একশো পেজের মতন। কাভার করতে পারলে পরীক্ষার প্রশ্ন সম্পর্কে বিশাল একটা আইডিয়া পাবেন। এখন কথা হলো যে আপনারা শত পার্সেন্ট যারা প্রশ্ন কমন পেতে চান তাদের জন্য বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আলাদা আলাদাভাবে পড়তে হবে। আর এই সাথে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক সবগুলা বইয়ের পিডিএফ এর মূল্য কিন্তু একশো টাকা। সবগুলা বইয়ের পিডিএফ পড়লে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন কমন পাবেন। যাদের দরকার তারা এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলা বইয়ের পিডিএফ সংগ্রহ করে নেবেন। এইবার আসে আপনাদের পরীক্ষা। সাধারণত নব্বই মিনিট সময় দেওয়া হয়, সত্তর মার্কের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়। আপনাদের পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে আসে। প্রশ্ন প্যাটার্নটা ঠিক এমন হয়, যেমন ধরুন এটা আষাঢ়ে বৃষ্টি নামে, আষাঢ়ে কোন কারকে কোন বিভক্তি, এটা অর্ধীকরণে সপ্তমী বিভক্তি। পরীক্ষায় আসলে চোখের জল ঝরে, চোখের কোন কারকে কোন বিভক্তি, এটা অপাদানে সপ্তমী বিভক্তি। প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের, এটা সাধারণ অতীতকালের। নিবারণ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি, এটা সন্ধিবিচ্ছেদ নিযোগ আকরণ। ষোড়শ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি, ষট প্লাস দশ ষোড়শ, খ নম্বর উত্তর। চিকিৎসা শাস্ত্র কোন সমাস, এটা কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি, এটা শশব্যস্ত। ছাপ্পান্ন হাজার বর্গমাইল উপন্যাসের রচয়িতাকে, এটা উপন্যাস হুমায়ুন আজাদ। জলবতী মেঘ মেঘের বাতাস গল্পের রচয়িতাকে, এটা রচয়িতা সেলিনা হোসেন। সভ্য শব্দের প্রকৃত প্রত্যয় কোনটি, এটা সৃযোগ স। হৃদয় কোন ধরনের শব্দ, এটা যোগরূঢ় শব্দ। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ, এটা ফরাসি ভাষার শব্দ। মহাপ্রাণ অঘোষ ধ্বনি কোনটি, এটা ঠ হবে মহাপ্রাণ অঘোষ ধ্বনি। বিজিত শব্দের অর্থ কি, এর অর্থ পরাজিত। মাতঙ্গ কার সমার্থক শব্দ, হাতির সমার্থক শব্দ। আর্টিসান শব্দের পরিভাষা কোনটি, এর পরিভাষা কারিগর। তস্কর এর বিপরীত শব্দ কোনটি, সাধু। এই যে এইরকম প্রশ্ন প্যাটার্নটা আসবে, আপনাদের প্রশ্নটা আসবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা টপিকস থেকে। আর আপনারা যদি ভালো একটা প্রশ্ন নিতে চান তাহলে অবশ্যই আমাদের পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এই ডাক অধিদপ্তর এই পিডিএফটা সংগ্রহ করলে জাস্ট আপনারা বিভিন্ন ডাক বিভাগের যে প্রিভিয়াস কোশ্চেন হয়েছিল সেই কোশ্চেনের প্রশ্নের সমাধান এবং উত্তর দেওয়া আছে প্রায় একশো পেজের মতন। পরীক্ষার আগে এটা পড়লে ভালো একটা আইডিয়া পাবেন। তবে শত পার্সেন্ট প্রশ্ন কমন পেতে হলে আপনাকে কিন্তু আলাদা আলাদা টপিকস পড়াই উত্তম হবে। এরপরে যদি আপনাদের কোনো কমেন্ট বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আমরা ফুল একটা প্রশ্ন আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। যাদের প্রয়োজন যে সম্পূর্ণ একটা প্রশ্নের সমাধান দিন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা পরবর্তী একটা ভিডিও সম্পূর্ণ প্রশ্নের উপর সমাধানের উপর তৈরি করার চেষ্টা করব আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে।